একদিন প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে ভক্তদের উদ্দেশ্যে হরিকথা বলছিলেন। এমন সময় ভিড়ের মধ্য থেকে এক ভক্ত অত্যন্ত কাতরস্বরে মহারাজজিকে একটি প্রশ্ন করলেন। তিনি বলছেন, রাধে রাধে মহারাজজি, মহারাজজি, আমার একটা প্রশ্ন আছে। আমি যখন ছোট ছিলাম তখন থেকেই ভুল করে খারাপ সঙ্গদোষে পড়ে গিয়েছিলাম, যার ফলে জীবনে 7-8টা বছর আমি খুব ভুল আচরণ করেছি, অনেক পাপ করেছি। এখন সেই সব কথা ভেবে আমি প্রচণ্ড ডিপ্রেশন বা মানসিক অবসাদে ভুগছি। এমনকি আমার মনে বারবার আত্মহত্যা করার চিন্তাও আসছে। তবে আপনার ভিডিও দেখে এবং আপনার সৎসঙ্গ শুনে এখন আমার মনে কিছুটা পরিবর্তন এসেছে। কিন্তু সমস্যা হলো, অতীতে আমার দ্বারা যে ভুল ত্রুটি হয়ে গেছে সেটা ভেবে আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছি না। বারবার মনে হচ্ছে আমি কত বড় ভুল করেছি। এখন আমি কি করব মহারাজজি? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি অত্যন্ত স্নেহের সাথে সেই ভক্তকে বুঝিয়ে বলতে শুরু করলেন। তিনি বলছেন, দেখো বাছা, যদি আমার কথা তোমার মাথায় ঢোকে তবে তুমি নিশ্চিন্ত হয়ে যাবে। মহারাজজি বলছেন, দেখো, ভুল তো সবারই হয়, মানুষ মাত্রই ভুল করে। কিন্তু মনে রাখবে, বড় থেকে বড় ভুল শোধরানোর সুযোগ এখনও আমাদের কাছে আছে। কিন্তু আমরা যদি হতাশ হয়ে আত্মহত্যা করে ফেলি, তবে সেই সুযোগটা চিরতরের জন্য শেষ হয়ে যায়। আর আত্মহত্যা করাটা এত বড় একটা ভুল হবে যে তা শোধরাতে আমাদের কোটি কোটি জন্ম লেগে যেতে পারে। এটা সত্যি খুব বড় একটা ভুল সিদ্ধান্ত হবে। তাই সবার আগে মাথা থেকে আত্মহত্যার চিন্তা একদম ঝেড়ে ফেলে দাও, কারণ এর চেয়ে বড় ভুল আর কিছু নেই, এর চেয়ে বড় পাপ আর কিছু নেই।
তারপর মহারাজজি বলছেন, তুমি ভাবছ অনেক পাপ করে ফেলেছ, কিন্তু যত পাপই হোক না কেন আমরা তা মুছে ফেলতে পারি। ধরো তুমি 10 বছর ধরে ভুল করেছ, কিন্তু আমরা যদি এখন থেকেই নিজেকে শুধরে নিই এবং ভগবানের নাম জপ করা শুরু করি, তবে সব পাপ ভস্ম হয়ে যাবে। এতে কান্নাকাটি করার কি আছে? ভুল কার না হয় বলো? আমরা অনেক সময় ভাবি যে আমরা ঠিক জায়গাতেই পা ফেলছি, কিন্তু সেই জায়গাটা হয়তো পিচ্ছিল ছিল, তাই আমরা অজান্তেই পিছলে গেছি। আসলেই মায়ার জগৎটাই খুব পিচ্ছিল, এখানে পদে পদে পিছলে পড়ার ভয় থাকে। তাই যদি পিছলে যাও তাহলে কোনো ব্যাপার না, এবার উঠে দাঁড়াও, নিজেকে সামলে নাও এবং আবার চলতে শুরু করো। শুধু খেয়াল রেখো আর যেন সেই ভুল না হয়। আর আত্মহত্যা করলে মানুষের খুব খারাপ গতি হয়, মানুষ প্রেতযোনি প্রাপ্ত হয়। একজন আত্মহত্যাকারীকে মৃত্যুর পর না জল দেওয়া হয়, না খাবার, তাকে নানা ধরনের কষ্ট ও যন্ত্রণা সহ্য করতে হয়। তাই একদমই ডিপ্রেশনে যাবার দরকার নেই। আমাদের দ্বারা যে শারীরিক ভুলগুলো হয়, এগুলো আসলে আমাদের পূর্বজন্মের বাসনা। এগুলোকে নষ্ট করার জন্য আমাদের মনের দিক থেকে মজবুত হতে হবে, ভেঙে পড়লে চলবে না। যদি আমরা 100 বার হেরে যাই, এমনকি 1000 বারও হেরে যাই, তবুও আমরা আবার উঠে দাঁড়িয়ে চলার চেষ্টা করব।
মহারাজজি বলছেন, সেই তো আসল বাহাদুর পুরুষ যে হারের পরেও উঠে দাঁড়ায়। পড়ে থেকে লাভ কি? তাই ওঠো বাছা, এসব দুশ্চিন্তা মন থেকে ঝেড়ে ফেলো আর রাধা রাধা জপ করো, দেখবে সব পাপ নষ্ট হয়ে যাবে। তুমি শুধু একবার ভগবানের স্মরণে এসো। তারপর মহারাজজি বলছেন, ভগবান গীতায় নিজেই বলেছেন, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। ভগবান পাপী মানুষকেও রক্ষা করবেন। সবার দ্বারাই ভুল হয়। আমাদের মনে হয় ওটাতে সুখ আছে, এটাতে সুখ আছে, আর সেই সুখের লোভে যখন আমরা এমন কাজ করি যা ধর্মের বিরুদ্ধে, তখনই সেটা পাপ হয়ে যায়। ধর্মবিরোধী কাজকেই পাপ বলে। তাই ভুল সবার হয়, কিন্তু সবাইকে সেই ভুল শুধরে এগিয়ে যেতে হবে। সেই ভুলের কথা ভেবে পচে মরব, সেই ভুলের চিন্তায় জীবন শেষ করব, এটা ঠিক নয়। এটা মনুষ্য জীবনের লক্ষণ নয়। আমাদের ভুল হয়ে গেছে, মানলাম 10টা বছর ভুলে কেটে গেছে, কিন্তু এখন যদি আমাদের হাতে 10টা নিঃশ্বাসও বাকি থাকে আর আমরা সেই 10টা শ্বাস যদি ঠিক করে নিই, তবে আমাদের জীবন সার্থক হয়ে যাবে।
তারপর মহারাজজি বলছেন, ধরো আমাদের শেষ নিঃশ্বাস অর্ধেক বের হয়ে গেছে, সেই সময়েও যদি আমরা ভগবানকে ডাকি তাহলেই আমরা তাকে পেয়ে যাব। তাই কেন মিছে চিন্তা করছো? একদম প্রসন্ন হয়ে যাও, খুশিতে থাকো, সব ছেড়ে নাম জপ করো এবং এখন থেকে ভালো আচরণ করো। আগেকার দিনে চিন্তা করে ফালতু ডিস্টার্ব হওয়া, ডিপ্রেশনে যাওয়া বা আত্মহত্যা করার কথা ভাবা, এসব বোকামি, এসব পাগলামি, এসব ভাবার দরকার নেই। বড় থেকে বড় ভুলেরও সমাধান আছে। আমরা ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য উপবাস করব, ব্রত করব, তীর্থভ্রমণ করব, নাম জপ করব, সৎসঙ্গ শুনব, এভাবেই নিজের পাপ নষ্ট করব। কিন্তু যদি শরীরটাই ছেড়ে দিই তবে তো দুর্গতি হবে। তাই এখনও আমাদের কাছে সুযোগ আছে নিজের ভুল শোধরানোর। তাই আমরা ভুল শোধরানোর চেষ্টা করব, কিন্তু তার বদলে আরও বড় ভুল অর্থাৎ আত্মহত্যা করব না। আর আত্মহত্যা করলে কি পরপারে কোনো 5 স্টার হোটেল পাওয়া যাবে? না, ভীষণ দুর্গতি হবে। তাই কোনো পরিস্থিতিতেই এমন ভুল করা উচিত নয়। সব পরিস্থিতির কোনো না কোনো রাস্তা বা সমাধান থাকে। এরকম অবস্থায় যদি নিজে বুঝতে না পারো তবে সাধুসন্তদের সঙ্গে দেখা করো, বড়দের সঙ্গে কথা বলো, তারা তোমাকে রাস্তা দেখাবেন। তাই এমন ভুল আচরণের কথা একদম ভেবো না। যা ভুল হয়ে গেছে সেটা রাধে শ্যাম বলে ঝেড়ে ফেলো এবং সঠিক পথে এগিয়ে চলো, আর মুখে শুধু রাধা রাধা জপ করো।
তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি।
তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।